বেবি জান জান বলে আমার জান নিয়েছে, বেবি জান জান বলে আমার।
জোর লাগা কে ধুম ধাড়াক্কা, জোর লাগা কে ধুম ধাড়াক্কা।
ভগবান ভগবান ফেলেছো এনে কার পাল্লায় লড়ে না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকার অভিনীত সর্বোচ্চ ভিউ 10টি গান সম্পর্কে জানবো।
ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে।
তো পায়েল সরকারকে আলাদা করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই। পায়েল সরকারকে চিনে না এমন কোন লোক বাংলাদেশ আর ভারতে মনে হয় নেই। পায়েল সরকার অভিনীত সবকটি গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে প্রেম আমার সিনেমার বোঝে না সে বোঝে না গানটি।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
তো আজকের এই ভিডিওটি মূলত আমার একজন সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে তৈরি করা, যিনি আমাকে পায়েল সরকারের সর্বোচ্চ ভিউ 10টি গান নিয়ে ভিডিও বানানোর জন্য কমেন্ট করেছিলেন। তো ধন্যবাদ ফ্রেন্ড আপনাকে। আপনি হয়তো কমেন্ট না করলে পায়েল সরকার অভিনীত যত সুন্দর সুন্দর গান রয়েছে সেটা আমরা জানতেই পারতাম না। তো এরপর আপনারা কোন অভিনেতা বা কোন সিঙ্গার ভিডিও চান সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন। যার কমেন্টে যত বেশি লাইক আসবে তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করা হবে।
আমার সোনা, তোমায় নিয়ে টেনশন জানো না।
জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকারকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে।
এই লিস্টের 10 নম্বর রয়েছে লে হালুয়া সিনেমার টাইটেল সং লে হালুয়া।
জোর লাগা কে ধুম ধাড়াক্কা, লেগেছে প্রেমের ঝটকা।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে বাপ্পি লাহিড়ী, আর এই গানটিতে অভিনয় করেছে মিঠুন, সোহম, পায়েল এবং লাবণী সরকার।
দম দমাদম পাঞ্জা চক্কা, না ঘর কা না ঘটকা।
আর এই গানটিতে সোহম এবং পায়েলের চেয়েও বেটার পারফর্ম করেছে মিঠুন দা এবং লাবণী সরকার। আর লাবণী সরকারকে আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। তিনি সব ধরনের ক্যারেক্টার নিজেকে মানিয়ে নিতে পারেন, হোক সেটা ভিলেন অথবা ইমোশনাল অথবা ফানি, তিনি সব ধরনের ক্যারেক্টার নিজেকে ভালোভাবে মানিয়ে নেন।
লে হালুয়া লে হালুয়া লে হালুয়া।
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 21 মিলিয়ন।
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি।
এই লিস্টের 9 নম্বরে রয়েছে বোঝে না সে বোঝে না সিনেমার গান ভগবান।
একটু চোখ উল্টায়, একটু নাক কুচকায়,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে পায়েল এবং আবির। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে তিমির বিশ্বাস এবং সুমলতা আশ্চর্য চৌধুরী।
কেন দূরেতেও বৃষ্টি এসে নামলো অকালে।
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 22 মিলিয়ন।
ভগবান ভগবান ফেলেছো এনে কার পাল্লায়।
এই লিস্টের 8 নম্বর রয়েছে ভাইজান এলোরে সিনেমার গান ভাইজান ঈদ এলোরে।
আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সাকিব খান এবং পায়েল। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে অভিজিৎ।
ওই খুশির চাঁদের আলো নিয়ে এলাম তোদের দরবারে।
SK movies banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 27 মিলিয়ন।
ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে।
এই লিস্টের 7 নম্বর রয়েছে জামাই 420 সিনেমার গান ওসোনা মিস you.
তোকে কাছে চাই,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সোহম, অঙ্কুশ, হিরণ, পায়েল, মিমি এবং নুসরাত।
মনে তোর বায়না, তুই আয়না, তোকে কাছে চাই।
আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে প্রসেনজিৎ মল্লিক, বব স্টিফেন ও গোপিকা গোস্বামী।
শোনে না মন কোনো বারণ করছে যে ছেড়ে খানি।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 31 মিলিয়ন। এই লিস্টের 6 নম্বর রয়েছে I love you সিনেমার গান দূরে ওই পাহাড়।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব, পায়েল এবং পাওলি ডাম। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার শ্রেয়া ঘোষাল।
না কত না পাখি ওড়ে বাতাসে,
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 32 মিলিয়ন।
দেখে মন ভেসে যেতে চায় ও আহারে।
এই লিস্টের 5 নম্বরে রয়েছে I love you সিনেমার গান মন মানে না।
মন মানে না।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং পায়েল। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার সোনু নিগম।
দেখেছি শ্রাবণ তোমারই চোখে,
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 40 মিলিয়ন।
তোমাকে দেখে তাই নিজেকে ভুলে যাই, ভালোবাসা মন ভোলে না।
এই লিস্টের 4 নম্বরে রয়েছে I love you সিনেমার title song I love you.
চাই শুধু সেই কথা বলতে, মন চায় শুধু একসাথে চলতে।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার শান এবং শ্রেয়া ঘোষাল। আর এই গানটিতে অভিনয় করেছে দেব এবং পায়েল।
আজ মন চাই কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 46 মিলিয়ন।
I love you, love you, my love. I love you, love you, my love.
এই লিস্টের 3 নম্বর রয়েছে ভাইজান এলোরে সিনেমার গান বেবি জান।
বেবি জান বলেছে, হ্যালো জান বলেছে, বেবির মিষ্টি হাসির খুনসুটিতে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান, পায়েল এবং শ্রাবন্তী। আর এই গানটিতে কণ্ঠ দিচ্ছে নাকেশ আজিজ এবং আন্তরা মিত্রা।
বেবি জান জান, ও বেবি জান জান,
এসকে মুভিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 83 মিলিয়ন।
বেবি জান জান বলে আমার জান নিয়েছে, বেবি জান।
এই লিস্টের 2 নম্বরে রয়েছে প্রেম আমার সিনেমার গান বোঝে না সে বোঝে না।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করছে সোহম এবং পায়েল। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গ।
কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না।
এসভিএফ মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 99 মিলিয়ন।
বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে বুঝে না সে বুঝে না সিনেমার টাইটেল সং বুঝে না সে বুঝে না।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে আবির, মিমি, সোহম এবং পায়েল। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং।
কে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা,
আর অরিজিৎ সিং এর শুধু এই গানটি নয়, অসংখ্য বাংলা হিট গান রয়েছে। অরিজিৎ সিং এর সর্বোচ্চ বিপদ 10টি বাংলা গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন।
তেষ্টা আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে এসভিএফ ব্যানার থেকে, আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 120 মিলিয়ন।
বোঝে না সে বোঝে না।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকারের সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গান আপনাদের মাঝে তুলে ধরা।
দুপুরে এসে মন চুরি করেছে, ভালোবাসার নামে কত কি যে বলেছে।
ভিডিওতে বাড়তি কথা বলার অভ্যেস আমার নেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
জ্বলে জ্বলে জোনাকি দিয়ে যায় আলো। আমার ফেসবুকেও নাই, তুই আমার এই বুকেও নাই, তোকে আজ পার্মানেন্টলি ডিলিট করতে চাই।
ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার তোকে।